আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশ জেলার তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। গত বৃহস্পতিবার একত্রিশ অক্টোবর সন্ধ্যায় ছয় হাজার পাঁচশত একত্রিশ জনকে উত্তীর্ণ করে এ ফল প্রকাশের পর থেকেই একে ত্রুটিপূর্ণ বলে দাবি করেন প্রার্থীদের একাংশ। তাদের অভিযোগ, চারটি সেটের পরীক্ষা হলেও সবগুলোর যথাযথভাবে মূল্যায়ন করা হয়নি। এ কারণে আসন বৃদ্ধি করে পুনরায় ফল প্রকাশের দাবি জানান তারা। এদিকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেননি এমন একাধিক প্রার্থীর তৃতীয় ধাপের চূড়ান্ত ফলে নাম এসেছে বলে অভিযোগ পাওয়া গেছে। বাদপড়া প্রার্থীরা দাবি করেন, এ ধাপের সবচেয়ে বেশি দুর্নীতি ঢাকা ও টাঙ্গাইল জেলায় হয়েছে। টাঙ্গাইল জেলার ফলাফলে এমনটা হয়েছে বলে জানা গেছে। জানা যায়, তৃতীয় ধাপের চূড়ান্ত ফলে টাঙ্গাইল জেলা থেকে পাঁচশত সাতানব্বই জনকে উত্তীর্ণ করা হয়েছে। এর মধ্যে একাধিক প্রার্থী উত্তীর্ণ হয়েছেন যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেননি। এর আগে মে মাসের নয় তারিখে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ইন্টারভিউ বোর্ড একে এই প্রার্থীরা অংশগ্রহণ করেন। এতে এই নাম্বারধারীরা অংশগ্রহণ করেননি বলে জানা গেছে। তবে মৌখিক পরীক্ষায় অংশ না করেও এসব প্রার্থীদের চূড়ান্ত ফলে উত্তীর্ণ দেখানো হয়েছে। নিয়মানুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে দুই ধাপের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। প্রথম ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। এরপর চূড়ান্ত ফলে উত্তীর্ণরা সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পেয়ে থাকেন। তবে তৃতীয় ধাপের চূড়ান্ত ফলে একাধিক প্রার্থী পাওয়া গেল যারা মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়নি। বিষয়টি নিয়ে বাদপড়া প্রার্থীরা ক্ষোভ জানানোর পাশাপাশি আন্দোলনেও নেমেছে। তারা এই ফল ত্রুটিপূর্ণ বিষয়টি নিয়ে বাদপড়া প্রার্থীরা ক্ষোভ জানানোর পাশাপাশি আন্দোলনেও নেমেছে। তারা এই ফল ত্রুটিপূর্ণ উল্লেখ করে পুনরায় প্রকাশের দাবিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ঘেরাও করে লাগাতার অনশন কর্মসূচি পালন করছেন। রবিবার সকাল থেকে রাজধানীর মিরপুরস্থ অধিদপ্তরের সামনে এই কর্মসূচি পালন করেছে বলে জানা গেছে। টাঙ্গাইল জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, এ ধরনের অভিযোগ আমাদের কাছে আসেনি, তাই বিষয়টি নিয়ে মন্তব্য করা ঠিক হবে না। এ সময় তিনি এই বিষয়টি নিয়ে কথা বলতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ লুৎফর রহমানের সঙ্গে কথা বলতে পরামর্শ দেন। এ বিষয়ে কথা বলতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ লুৎফর রহমানের সঙ্গে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও তার নাম্বারটি বন্ধ পাওয়া যায়। ভাইভা না দিয়েও প্রাথমিকে সহকারী শিক্ষক পদে চাকরি, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের যে কোনো মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।